নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং আপনাদের সঙ্গে রয়েছে সাইবদা। এবং কিছুক্ষণ আগেই লোকসভায় একটি বিল পাস করে যে অনলাইন যে সমস্ত গেমিং অ্যাপ, সেই অ্যাপগুলিকে betting app, gaming app সেগুলিকে নিষিদ্ধ করে নিষিদ্ধ করার ডাক দেওয়া হয়েছে এবং সেই বিল পাস করেছে লোকসভা।
Betting app, gaming app.
এবং এটি কিন্তু স্পোর্টস বিলের অন্তর্গত দর্শক বন্ধুরা। এবং এটা নিয়ে XtraTime Bangla র দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিন ধরে XtraTime Bangla এই অ্যাপ, বেটিং অ্যাপগুলোর এগেনস্টে লড়ে এসেছে, আজও লড়ছে এবং সরকার সেই মতোই কিন্তু লোকসভায় সেই বিল পাস করলো। তো সাইবদা, এই বিষয়টিকে কীভাবে দেখছো?
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
আর সবার আগে আমার মনে হয় ডান হাতটা তোলো, ভিক্টরি দেখাও।
একদমই ভিক্টরি দেখানো উচিত।
ভিক্টরিটা দেখানো উচিত, কেননা এর বিরুদ্ধে আমাদের একটা দীর্ঘদিনের লড়াই ছিল। আমাদের কলকাতা লিগে যে সরাসরি বেটিং অ্যাপগুলোর অন্তর্ভুক্তি, তাদের মাধ্যমে লাইভ সম্প্রচার বা বিভিন্ন দলগুলিতে বিদেশি ফান্ডিং আসে, স্পন্সরের নাম কেউ জানতে পারে না, অথচ তারা এই বিদেশি এই সমস্ত ফান্ডিংয়ের মাধ্যমে কি করে, এই যে ময়দানের বেশ কিছু ক্লাব তারা নাম না জানা স্পন্সরের মাধ্যমে তারা টাকা নেয় এবং তারা দল তৈরি করে এবং ম্যাচের যে পরিবেশ পরিস্থিতি, ম্যাচের ফলাফল নিয়ন্ত্রণ করে। এবং এর কালো দিকগুলো সবচেয়ে খারাপভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে আমাদের দেশের খেলাধুলা, বিশেষ করে ফুটবলের মতো খেলাধুলা। আমাদের এক সাংবাদিক কল্যাণ চৌবে তখন I federation সভাপতি, তার পেছনে যে ডাফা নিউজের যে বিজ্ঞাপন ছিল, আমরা সরাসরি প্রশ্ন সেখানে তুলেছিলাম। আমরা এখানে প্রচুর প্রশ্ন তুলেছি। আমাদের Mohun Bagan এ পারি ম্যাচ, তার টাকা কিভাবে বাইরে পার করেছে, তার জন্য ভারতের সরকার সেটা কিভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, বা East Bengal এর বুকে ব্যাটারি, বা বিভিন্ন দলগুলো যে সমস্ত প্রতিটা দল, ইচ অ্যান্ড এভরি দল, তুমি দেখো স্টেক স্টেক থেকে শুরু করে কত এইসব নামগুলো আসে, ভেসে ভেসে আসে, এরা সবগুলোই যাচ্ছে বেটিং অ্যাপ।
মোহামেডানও দাফা নিউজ ছিল, হুম
এবং এটা যে নিষিদ্ধ হওয়ার পথে বা একেবারে নিষিদ্ধ হওয়ার মুখোমুখি সামনে দাঁড়িয়ে, এর জন্য এর জন্য অবশ্যই সংসদকে, ভারতের সর্বোচ্চ আইন পরিষদকে আমাদের অবশ্যই সাধুবাদ জানাতে হবে। আমি এর প্রেক্ষাপটটা একটু বলে দিই যে যেটা দাঁড়িয়েছে, যেটা মূলত বিশে আগস্ট ভারত সরকারের মন্ত্রিসভা promotion and regulation on online gaming bill two thousand ফাইভকে অনুমতি অনুমতি দিয়েছে, যা লোকসভার অনুমোদন পেয়েছে। এর মাধ্যমে অনলাইন অর্থ খেলা অর্থাৎ মানি রিয়েল মানি গেমিং যেমন ফ্যান্টাসি স্পোর্টস বা বেটিং অ্যাপ যেগুলো রয়েছে তারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ হবে। এটা বলা যাচ্ছে ই স্পোর্টস শিক্ষামূলক স্কিল ভিত্তিক গেমকে উৎসাহিত করবে, অনেক রকম স্কিল ভিত্তিক খেলা আছে সেগুলোকে উৎসাহিত করবে এবং তার জন্য O N G C national online gaming commission একটা গঠন হচ্ছে, যেটা তারা ঠিক করবে কোন অ্যাপ থাকবে, কোন অ্যাপের থাকা উচিত আর কোন অ্যাপের থাকা উচিত না। এটা খুব ভালো এবং তার জন্য যে বিদেশ থেকে যে মানি লন্ডারিং হচ্ছে এবং তার ফলে আমাদের দেশের খেলাধুলা সরাসরি এফেক্টেড হচ্ছে, তার জন্য যারা এফেক্টেড সবচেয়ে বেশি এফেক্টেড হচ্ছে আমাদের দেশের খেলাধুলা। এই যে এটাকে সাধুবাদ না দেওয়া ছাড়া কোনো পথ নেই এবং দুর্দান্ত একটা সিদ্ধান্ত, যদিও লোকসভায় ব্যাপক গোলযোগ হয় এই সময়, কিন্তু তার মধ্যেও এটা পাস হয়। এবং তুমি আগেই বলেছো যে ক্রীড়া বিল রয়েছে, ক্রীড়া বিলের একটা অংশে এটা রয়েছে এবং সেটাকে অনুমোদন করাটা সময়ের অপেক্ষা ছিল এবং সেটা হলো, আলটিমেটলি হতে চলেছে বা শেষ পর্যায়ে, লিখিত হয়নি এখনও। সেটার জন্য আমাদের অবশ্যই একটা আনন্দ এবং আবার আমি ভিক্টরি দেখাচ্ছি।
একদমই একদমই তাই। এবং সত্যিকারে বলো যে যে টাকা লাগিয়ে যে গেমিং অ্যাপ সেগুলো কি এরকমভাবে নিষিদ্ধ করা হলো?
সেটা ওএনজিসি ঠিক করবে কোনটা থাকবে কোনটা থাকবে না, তাদের মধ্যে শিক্ষামূলক কিনা, তারা সরাসরি খেলাকে কন্ট্রোল করছে কিনা এবং তাতে মানি লন্ডারিং কীভাবে হচ্ছে এবং কীভাবে টাকা নিয়ন্ত্রণ হচ্ছে সেটা তারা ঠিক করবে।
আচ্ছা,
আমার মনে হয় এটা খুব দরকার ছিল, সরকার কন্ট্রোল করা দরকার ছিল, সরকারের কন্ট্রোলে ছিল না ব্যাপারটা।
একদমই তাই, একদম।
অরিত্র, আমি তোমাকে বলছি আঠেরোশো সাতষট্টি সালের গ্যাম্বলিং অ্যাক্ট ছিল, আঠেরোশো সাতষট্টি সালের গ্যাম্বলিং অ্যাক্ট ছিল, যে আঠেরোশো সাতষট্টি সাতষট্টি সালের গ্যাম্বলিং অ্যাক্ট টিল আজকে পর্যন্ত সেটা চালিত ছিল।
হুম,
কেন? ইংরেজ আমল তখন তখন এটাকে চালিত রাখা হয়েছিল, কেননা তখন এটা এইভাবে অনলাইনের মধ্যে ঢুকে খারাপ হওয়ার কোনো জায়গা ছিল না, কারণ রেডিও আর নিউজ পেপার যতটুকু ছিল সেই কারণে।
নিউজ পেপার ছিল। হুম,
এবং দু হাজার চোদ্দো সালে একটা খসড়া প্রতিবেদন তৈরি হয় লোকসভাতে, সেটা বিল আকারে আসেনি। সেই খসড়াতে কিন্তু এই নতুন গ্যাম্বলিং অ্যাক্টের একটা চেঞ্জ করার একটা পরিকল্পনা আজ থেকে এগারো বছর আগে নেওয়া হয় এবং এগারো বছর পরে তার একটা মুখ দেখতে চলেছে, সূর্যের আলো দেখতে চলেছে। এবং সেটাকে, এবং এর ফলে যেটা ছিল গ্যাম্বলিং অ্যাক্টের একটা নেগেটিভ দিক ছিল, ধরো তুমি East Bengal মাঠে এরকম একটা ঘটনা ঘটছে, দুটো ছোটো টিমের খেলা হচ্ছে, সেখানে এরকম হলুদ জামা দেখিয়ে বা হলুদ রুমাল দেখিয়ে সেই সময় গোল খেয়ে গেল, বা পেছনে দাঁড়িয়ে বারপোস্টের পেছনে দাঁড়িয়ে কোনো একটা দলের কর্মকর্তা বা আধা কর্মকর্তা বলে দিল গোল খেয়ে নাও, ওই ম্যাচের বয়স তখন পঁচাশি মিনিট, একজন টুপি খুলে দেওয়া বা একজন প্লেয়ার সে মাঝ মাঠ থেকে একজন অপোনেন্ট প্লেয়ারকে নিতে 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 এসে তারা বক্সে নিয়ে এসে ফাউল করে কার্ড দেখলো, এগুলো সমস্ত এই ফিক্সিং এবং বেটিং অ্যাপের নেগেটিভিটি নেগেটিভিটি এবং অধিকাংশটা নেগেটিভিটি, এবং সেই নেগেটিভিটিটা আপাতত বন্ধ হবে বলে আমার ধারণা।
টুপি খুলে দেওয়ার।
কেননা টাকাটা যখন সোর্সটা আসা বন্ধ হয়ে যাবে তখন কিছুটা অন্তত সততা আসবে। এখন ধরো আমি যেটা বলতে চাইছিলাম, ধরো কোনো একটা মাঠে তুমি একটা গ্যাম্বলারকে ধরলে, ধরে তুমি নিকটবর্তী ময়দান থানায় নিয়ে গেলে, সেখানে এটা একটা নন বেলেবল অফেন্স ছিল। তুমি ওদের যে কোনো একজন লয়ার এসে দেখিয়ে দিত যে এটা একটা নন বেলেবল অফেন্স, সামান্য কম্পেনসেশন থাকতে পারে, কিন্তু তাকে গরাদের ওপরে দেওয়া যাবে না, তাকে চেয়ারে বসিয়ে রেখে জল খাওয়াতে হবে। এবং এই যে পরিস্থিতি, এটা এটা তারা কি মনে করতো যে নাথিং, এটা কোনো ব্যাপারই না, এটা কোনো ব্যাপারই না। কলকাতায় রমরম করে এরকম অসংখ্য জায়গায় চলে। কলকাতা পুলিশও সদিচ্ছার সঙ্গে তোমার তদন্ত করছে, একটার পর একটা রিপোর্ট জমা দিয়েছে। সেই রিপোর্টের ফলে গত দিন আইএফএ সিদ্ধান্ত নিয়েছে, তোমরা জানো, কিছু কর্মকর্তা প্লেয়াররা সেখানে সেই জালে পড়েছে। মণিপুর মিজোরামে ঘটেছে, দিল্লিতে ঘটেছে, এবং এটা ব্যাপক অর্থে ঘটছে, অনেকে এর বাইরে রয়েছে। আমার মনে হয় এই জায়গা থেকে বেরোবে বলে আমার ধারণা। এবং বাংলা এবং ভারতবর্ষের ফুটবল থেকে শুরু করে অন্যান্য খেলাধুলাও, তারাও কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস পাবে, অন্ততপক্ষে আমরা যারা সবুজটাকে ভালোবাসি।
বাংলা ফুটবলের ক্ষেত্রেও একদমই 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 তাই। এবং একটা খুব ভালো সিদ্ধান্ত এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং সর্বশেষে XtraTime Bangla র যে জয় হলো সেটা কিন্তু কার্যত বলে একদমই
অনিলাভদা অনেক লড়েছে এটা নিয়ে, আমরাও অনেক লড়েছি, চেষ্টা করেছি যতটুকু সম্ভব, হাতে যতটুকু প্রমাণ আসে তার মধ্যে দিয়ে, এবং এই জয়টা আমাদের সবারই। কিন্তু অনেক মিডিয়া চুপ ছিল এই জায়গাতে, আমি জানি না তারা এটা অন্তত সেলিব্রেট করুক, এটা তো অন্তত সেলিব্রেট করুক যে এটা খেলাধুলাকে আরও বেশি পরিশুদ্ধ ফিল্টার করবে, সেটা দরকার।
একদমই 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 তাই, একদমই তাই। এবং এটা আগামী দিনে একটি বড় সিদ্ধান্ত হতে চলেছে দর্শক বন্ধুরা, এবং ধন্যবাদ, আমাদের এভাবেই পাশে থাকবেন।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।